নমস্কার, আমি সুখেন্দু। শুরু করছি রিপাবলিক বাংলার বিশেষ প্রতিবেদন r বাংলা Chargesheet. আজ r বাংলা Chargesheet-এ আপনাদের বলবো অভয়ার কথা, যে অভয়ার বিচারের দাবিতে গোটা বিশ্ব তোলপাড় হয়ে গিয়েছিল। কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার গিয়েছিল সিবিআইয়ের হাতে। সেই তদন্ত যদিও এখনো চলছে। তারই মধ্যে শনিবার দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। হ্যাঁ, অবশেষে দোষী সাব্যস্ত হলো সেই সঞ্জয় রায়। অভয়া ধর্ষণ এবং খুনে দোষী কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আরজিকরের পিজিটি চিকিৎসক অভয়াকে ধর্ষণ করে খুনে সোমবার সাজা সংক্রান্ত শুনানি রয়েছে। তার কমপক্ষে পঁচিশ বছরের কারাদণ্ড, হতে পারে আমৃত্যু কারাদণ্ড। দোষী সাব্যস্ত করার সময় মন্তব্য বিচারকের, স্বস্তি মিললেও থেকে যাচ্ছে একাধিক প্রশ্ন। তদন্তভার যায় সিবিআইয়ের হাতে।
সবকটা ধারাতেই কি তিনি সাজাগ্রস্ত হলেন?
হ্যাঁ, সব কটা সিবিআই যে sixty four, sixty six, hundred three ওয়ানে বিএনএস এ chargesheet submit chargesheet submit করেছিল এবং চার্জও সেই সেকশনে ফ্রেম হয়েছে এবং অ্যাকিউজড কনভিক্ট হলো।
তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাকি যেই প্রশ্নগুলো আপনি বলছেন বিয়াল্লিশটা প্রশ্ন, সেই প্রশ্নটা যেই উত্তর, সেই উত্তরগুলো যেই সোমবার দিনকে যেই জাজমেন্ট দেবেন উনি, সেই জাজমেন্টের কপিতে সেইটার উল্লেখ থাকবে। তার মধ্যে একখানা ভাগ রয়েছে যেইখানেতে জজ সাহেব বলেছেন যে যেই প্রশ্নগুলো নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে কোর্টের সামনে আমরা আর্গুমেন্টে তুলে ধরেছি, সেইখানে তার উত্তর উনি দিয়েছেন এবং বাকি যেই জাজমেন্টের পার্টটা আছে সেইখানে তার উল্লেখ থাকবে। আমরা আশাবাদী আমরা সব প্রশ্নের উত্তর পাবো।
শুনলেন তো আইনজীবীরা কি বলছেন। এবার শুনবো সঞ্জয়, যে দোষী সাব্যস্ত যে সঞ্জয় রায়, তার মা কি বলছেন।
আদালত দোষী সাব্যস্ত করেছে আপনার ছেলেকে।
বলবেন না, আদালত আদালত বিচার করবে যে মায়ের মাকে কি কষ্ট হয়েছে। আদালত বলে দিলে আপনি কিছু বলবেন না, আমরা প্রেসার করব।
আমরা জানি যে আজই অভয়াকাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। তিনটি ধারায় তিনি দোষী সাব্যস্ত করা হয়েছে এবং এই তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে, সিবিআই তদন্তভার গ্রহণ করে এবং তারপর শিয়ালদা আদালতে দীর্ঘদিন এই মামলার শুনানি হয় এবং শেষ পর্যন্ত আজ অভয়া মামলার যে রায়, সেই অভয়া মামলার রায়ে বলা হয় দোষী সিভিক ভলান্টিয়ার, যে সিভিক ভলান্টিয়ার সেই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয় এবং আগামী সোমবার সোমবার তার সাজা সংক্রান্ত শুনানি রয়েছে।
শিয়ালদা আদালতের বাইরের চত্বরটা একেবারে কার্যত কার্যত জনজোয়ারে পরিণত হয়েছে।
আজকের এই রায়ে কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না, মেনে নেওয়ার জায়গা নেই। আমরা কিছু প্রশ্ন রেখেছি, যে প্রশ্ন না পাওয়া পর্যন্ত আমরা বলতে পারবো না জাস্টিস পাওয়া গেছে। Justice is yet to deliver.
C B I এর প্রাথমিক Chargesheet অনুযায়ী যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে তার তার একটা কনভিকশন হলো, কিন্তু এটাতে তো খুশি হওয়ার কোনো জায়গা নেই। কেননা আমরা বারবার বলছি এই ঘটনার সাথে একজন সিভিক ভলেন্টিয়ার একা যুক্ত থাকতে পারে না।
দোষী সাব্যস্ত অভয়া ধর্ষণ ও খুনে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। সঞ্জয় রায় কি সত্যি একাই ধর্ষণ খুনে যুক্ত? প্রশ্ন জুনিয়র চিকিৎসকদের একাংশের। শুধু সঞ্জয় একা নয়, জুনিয়র চিকিৎসকদের দাবি ধর্ষণ খুনে জড়িত আরও অনেকেই, বাকিদেরও শাস্তির দাবি তোলেন জুনিয়র চিকিৎসকদের একাংশ। এদিন কলকাতা পুলিশের ওপর ক্ষোভ উগরে দিতে ছাড়েননি জুনিয়র চিকিৎসকরা, কারণ তাদের দাবি। তবে বাকি থাকা তদন্ত নিয়েও আন্দোলন চালানোর হুঁশিয়ারি দিয়েছেন এই জুনিয়র চিকিৎসকরা। আদালতের পর্যবেক্ষণে অবশ্য খুশি আম জনতা। আরও কারা জড়িত উঠে আসছে সেই প্রশ্নগুলো।
নয় আগস্টের রেপ এবং মার্ডারের ঘটনাকে কেন্দ্র করে সঞ্জয় রায়ের সিবিআই যে তদন্তকারী সংস্থা সিবিআই যে প্রাইমারি Chargesheet দিয়েছিল, সেই Chargesheet এর বেসিসে আজকে Sealdah Court থেকে তার বিরুদ্ধে সাজা ঘোষণা হয়েছে, তাকে কনভিক্টেড করা হয়েছে। এবার প্রশ্নটা যেটা হচ্ছে যে সঞ্জয় রায় কি বলেছে সেটা সংবাদ মাধ্যম সূত্রে আমরা শুনেছি, কিন্তু প্রশ্নটা এটা নয়। প্রশ্নটা হচ্ছে তার এগেনস্টে যে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, যে তথ্য প্রমাণ আছে, সেই জায়গা থেকে জাজ তার বিরুদ্ধে কনভিক্টেড, তাকে তাকে কনভিক্টেড করেছেন, মানলাম। কিন্তু প্রশ্নটা যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে এই ঘটনাতে সঞ্জয় রয় ছাড়া আর বাকি কারা যুক্ত, এই প্রশ্নটা, এই এই জায়গাটার সম্পর্কে একটা প্রপার ক্লিয়ারেন্স আসতে হবে, যেটা আসছে না। যেটা প্রশ্ন থাকছে যে এরপরেও যেটা প্রশ্ন থাকছে সেটা এটা যে সঞ্জয় রয় ছাড়া আর কে অভিযুক্ত, এক না একাধিক।
এবং আমরা এই দেখেছিলাম যে দোষী সাব্যস্ত সঞ্জয় রায় এই যে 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 রায় ঘোষণা হয়েছে তাতে কিছুটা হলেও যে জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা বা আম জনতা সকলেই স্বস্তি পেয়েছেন। কিন্তু অভয়া অভয়ার মা কি বলেছিলেন, আমরা কথা বলেছিলাম তার মায়ের সঙ্গে, তিনি কি বলেছিলেন একবার শুনবো।
পুড়িয়ে দেওয়ার পরে আমাদের লোকাল এমএলএ ওই কমিশনারকে পিঠ চাপড়ে বলেছিলেন ওয়েন্ডাল ওয়েন্ডাল বয়, তার মানে কি তার কাছে ওটা তদন্ত মানে নির্দেশ দেওয়া ছিল তাতে দ্রুত দেহটা পুড়িয়ে দিতে হবে, কেন তথ্য প্রমাণ লোপাট করতে হবে। ওখানে তো লোপাট হয়েই ছিল, দেহটা থাকলে দ্বিতীয় ময়না তদন্ত হলে হয়তো কিছু পাওয়া যেত, সেটাও লোপাট করা হলো।
আরজিকরের ঘটনায় Chargesheet দিয়েছিল সিবিআই, কিন্তু সেই Chargesheet এ সঞ্জয় রায় ছাড়া আর অন্য কারো নাম ছিল না। ষড়যন্ত্র ও পরোক্ষভাবে জড়িত হিসাবে এই মামলায় গ্রেপ্তার হয়েছিল সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল, কিন্তু নব্বই দিনের মাথায় Chargesheet দিতে না পারায় তাদের জামিন হয়ে যায়। ফলে সঞ্জয়ের বিরুদ্ধে সব তথ্য প্রমাণ হাতে আসে এই সিবিআইয়ের। কি কি প্রমাণ হাতে এসেছে দেখুন।
আরজিকর কাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যেই কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল সঞ্জয় রায়। সিসিটিভি ফুটেজ দেখে সঞ্জয়কে চিহ্নিত করেছিল কলকাতা পুলিশ। নয় অগস্ট ভোর রাতে সঞ্জয় নাকি ছিল আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের সেমিনার হলে। প্রাথমিক তদন্তে উঠে এসেছিল সঞ্জয় রায় নাকি মাত্র সাতাশ মিনিটের মধ্যে কর্তব্যরত পিজিটি চিকিৎসক অভয়াকে ধর্ষণ করে খুন করে।
You know on the basis of these evidences আমরা একজনকে অ্যারেস্ট করেছি এবং নানা রকম এভিডেন্স ওখান থেকে কালেক্ট করেছি ওদের এগেনস্টে। ইনভেস্টিগেশন চলছে। Case has been started both under rape and murder.
কিন্তু এই তত্ত্ব মানতে পারেননি আরজিকরের চিকিৎসকরা। তাদের দাবি সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে, এই ঘটনার সঙ্গে অন্য আরো অনেকেই যুক্ত রয়েছে। যতই দিন কেটেছে ততই দোষীদের শাস্তির দাবি আরো জোরদার হয়েছে। এরপরই বদলে যায় চিত্র। আদালতের নির্দেশে অভয়াকাণ্ডের তদন্তভার যায় সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের হাতে।
তদন্ত শুরু করে সিবিআই। কোনো কিছুই কিন্তু ফেলে রাখেননি তদন্তকারীরা। প্রথম থেকে সবকিছু ওলট পালট করে তদন্ত শুরু হয় সিবিআই এর, এবং সবশেষে আটান্ন দিনের মাথায় প্রথম Chargesheet জমা আদালতে।
ঘটনার সময় সঞ্জয় রায়ের উপস্থিতির প্রমাণ, সঞ্জয়ের মোবাইলে আরজি করের লোকেশন, অভয়ার ক্ষতের সঙ্গে মিলে গিয়েছে সঞ্জয়ের ডিএনএ, সঞ্জয়ের জিন্সের প্যান্ট, জুতোয় অভয়ার রক্ত, ঘটনাস্থলে সঞ্জয়ের মাথার চুল মিলেছিল সঞ্জয়ের মোবাইলের ইয়ারফোন, সঞ্জয়ের দেহের ক্ষত ঘটনার দিনের বলে উল্লেখ। অভয়ার আত্মরক্ষার সময় আঘাত লাগে সঞ্জয়ের। সঞ্জয়ের যৌন অক্ষমতার প্রমাণ মেলেনি। অভয়ার অন্তর্বাসের ছেঁড়া সুতোই বল প্রয়োগের প্রমাণ। অভয়ার কুর্তি টানার কারণে ছিঁড়ে যায়। বিএনএস এর চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিনের একে এই ধারার অধীনে শাস্তিযোগ্য অপরাধের সুপারিশ।
কোয়েশ্চেন অফ ল এবং কোয়েশ্চেন অফ ফ্যাক্ট, এই দুটো টোটালি ডিফারেন্ট জিনিস। তার সঙ্গে সঙ্গে একটা হচ্ছে ডাইরেক্ট এভিডেন্স, একটা হচ্ছে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, একটা হচ্ছে ইনডাইরেক্টলি উইটনেস, একটা হচ্ছে ডাইরেক্ট উইটনেস যারা চোখে দেখে বলেছে। ফলে এইসব ঘটনাগুলো বিচার করে বিচারপতি বা আদালতই ঠিক করবে কে দোষী বা কে নির্দোষ।
পরোক্ষভাবে জড়িত থাকার কারণে গ্রেপ্তার করা হয় টালা ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এরপরই ষড়যন্ত্রের তত্ত্ব সামনে আনে সিবিআই, আর ঠিক সেই সময় মিলেছিল একাধিক অসঙ্গতি।
কিন্তু এই দুজনের বিরুদ্ধে নব্বই দিনেও সাপ্লিমেন্টারি Chargesheet দিতে পারেনি সিবিআই। ফলে জামিন পেয়ে যান সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল। আরজিকর মামলায় শিয়ালদা আদালতে মোট পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল, কিন্তু কলকাতা পুলিশের মতোই সিবিআইও দাবি করে এই মামলায় সঞ্জয়ই মূল অভিযুক্ত।
অফিসার, আমি নাম বলে দিচ্ছি, দিলীপ গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। দিলীপ গোয়েল, ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। সব সব কিছু ওরা আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে,
সম্পূর্ণটা তদন্ত হোক, অবশ্যই তাতে সিবিআই সাকসেসফুল হবে এবং মূল যারা দোষী, যারা যারা দোষী, একজন ব্যক্তি নয়, যতজন ইনভলভ, কারণ এটা একজনের পক্ষে করা সম্ভবপর নয়, তারা প্রত্যেক ধরা পড়বে।
সুপ্রিম কোর্টে নির্যাতিতার বাবা মা আর্জি জানিয়েছেন, ধর্ষণ এবং হত্যাকাণ্ডে প্রাতিষ্ঠানিকভাবে প্রমাণ লোপাট হয়েছে। এই ঘটনায় একা সঞ্জয় রায় দোষী বলে তারাও বিশ্বাস করেন না। বৃহত্তর ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে যাতে সিবিআই যথাযথ তদন্ত করে সেই দাবিতেই শীর্ষ আদালতে মামলা করেছেন নির্যাতিতার বাবা মা।
কিন্তু সিবিআইটাও ঘটনা সিবিআই করবেটা কি? তাদের হাতে যতটুকু এভিডেন্স হবে তার ভিত্তিতেই তো তারা তদন্ত করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুদিকেই যুক্তি পাল্টা যুক্তি আছে।
এই আবহে জেলে কি করছে মূল অভিযুক্ত সঞ্জয় রায়? সূত্রের খবর, সঞ্জয় রায়কে ইতিমধ্যেই একটি বিশেষ সেলে রাখা হয়েছে। এদিকে সঞ্জয় রায় নাকি খাওয়া দাওয়া খুবই কমিয়ে দিয়েছেন, ওষুধও নাকি খাচ্ছেন না সঞ্জয়। Republic Bangla.
সঞ্জয় ছাড়াও এই মামলায় গ্রেপ্তার যারা হয়েছিলেন তাদের পরিচয় কি, আসুন একবার দেখে নিই যে কারা কারা এই মামলায় গ্রেপ্তার হয়েছিলেন। প্রথমেই যে নামটা উঠে আসছে, যে একই সঙ্গে যে উঠে আসছে যে সঞ্জয় রায়ের পাশাপাশি আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং একই সঙ্গে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তিনজনকেই গ্রেপ্তার করা হয়েছিল। এবং একবার দেখে নেব যে সঞ্জয় রায়, এই যে সঞ্জয় রায়, তার কি পরিচয় রয়েছে সেটা। কে এই সঞ্জয় রায়? কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিলেন এই সঞ্জয় রায়। চুক্তিভিত্তিক নিয়োগ হয়েছিল সঞ্জয়ের। দু হাজার উনিশে দুর্যোগ ব্যবস্থাপনায় গ্রুপে যোগ দেয় এই সঞ্জয় রায়। পুলিশ ওয়েলফেয়ার বোর্ডেও বদলি করা হয় সঞ্জয়কে। পরে আরজিকর ফাঁড়িতে বদলি করা হয় এই সঞ্জয়কে। পুলিশ আধিকারিকদের মতোই হাব ভাব ছিল এই সঞ্জয়ের। শুধুমাত্র পাশাপাশি কলকাতা পুলিশের টি শার্ট পরে ঘোরাফেরা করত এই সঞ্জয়। শুধুমাত্র তাই নয়, মোটর বাইকে যে মোটর বাইক ব্যবহার করতো সেই মোটর বাইকেও কলকাতা পুলিশের স্টিকার আটকানো ছিল। রোগীর আত্মীয়দের থেকে তোলা তোলার অভিযোগ, খুব গুরুতর অভিযোগ। রোগীর আত্মীয়দের থেকে তোলা তোলা অভিযোগের পাশাপাশি পুলিশ কর্তাদের একাংশের সঙ্গেও ঘনিষ্ঠতা ছিল এই সঞ্জয়ের। দুর্ব্যবহারের জন্য ছেড়ে যান তিনজন স্ত্রী, এমনকি তার দুর্ব্যবহারের জন্য তিনি ছেড়ে যান তিনজন স্ত্রী, এমনটাও জানা যাচ্ছে। শুধু তাই নয়, অভিযোগ সঞ্জয় রায়ের প্রতিবেশীদের, এমন অভিযোগ জানিয়েছে সঞ্জয় রায়ের স্ত্রী। এমনকি মদ্যপানেও আসক্তি ছিল এই সঞ্জয় রায়, মদ্যপানের আসক্তি ছিল সে কথা বলা যায়। এমনকি আটই অগাস্ট রাতে আরজি করে বারবার যাতায়াত করতে দেখা যায় সঞ্জয় রায়কে। অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার মূল অভিযুক্ত এই সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের পাশাপাশি আমরা জানি যে একাধিক যেমন তার রয়েছে, একাধিক তথ্য প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে এবং সেই জন্য সে দোষী সাব্যস্ত হয়েছে এবং একাধিক তথ্য প্রমাণ রয়েছে, সেই তথ্য প্রমাণের ইয়েতে তথ্য প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে এবং তারপরে সে দোষী সাব্যস্ত হয়। এই এই সন্দীপ রায় যেমন রয়েছে, তেমন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে যেমন একাধিক তথ্য প্রমাণ রয়েছে এবং দোষী সাব্যস্ত হয়েছে। এর পাশাপাশি এর পাশাপাশি আরও দুজন এই এই ঘটনা এই মামলায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। সেই দুজন হলো, একজন হলো একজন হলো একজন হলো সন্দীপ ঘোষ এবং পাশাপাশি আরও একজন হলো যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এই এই দুজন এই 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 দুজনকে গ্রেপ্তার করা হয় এবং এদের যদিও মূল দোষী হয়, দোষী সাব্যস্ত হয় এই সঞ্জয় রায়।
আজও এবং যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আজও যেন চোখের সামনে ভাসছে সেই দিনটি। যন্ত্রণায় আর কাতর আবেদন যেন করেছিলেন অভয়া। সন্দীপ ঘোষদের চাতুরিতে যেন ঢাকা পড়ে যাওয়ার জোগাড় হয়েছিল আসল অপরাধের সেদিন। তিন ঘন্টা বসিয়ে রেখে অভয়ার মা বাবাকে তাদের মেয়ের দেহ দেখতে দেওয়া হয়েছিল। ততক্ষণে বিশেষজ্ঞদের ব্যবহার করে পরিকল্পনা করা হয়েছিল কিভাবে সব তথ্য প্রমাণ লোপাট করা যায়।
হত্যা। R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রীর মৃত্যুতে সেদিন ঘনিয়েছিল রহস্য।
ডাক্তার যদি জীবিত না থাকে সাধারণ মানুষ বাঁচবে কি করে? কলকাতা পুলিশ কি তার জবাব দেবে?
R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হল, এই সেমিনার হলেই পড়েছিল মহিলা চিকিৎসকের নিথর দেহ। হাসপাতালের নিরাপত্তা কর্মীরা ওই ঘরে ঢুকেই দেখতে পান মৃত চিকিৎসককে।
অভয়ার নিথর দেহ দেখে একদিকে যেমন আতঙ্ক ছড়িয়েছিল, ঠিক একই রকম ভাবেই কান্নায় ভেঙে পড়েছিলেন অনেকেই। চোয়াল শক্ত করে প্রত্যেকেই চেয়েছিলেন এর বিচার হোক।
শ্বাসরোধ করেই খুন, দুই চোখ দিয়ে রক্তক্ষরণ, মুখ দিয়ে রক্তক্ষরণ, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ, বাঁ পায়ে আঘাতের চিহ্ন, পেটে আঘাত, ঠোঁটে আঘাত, ডান হাতের অনামিকাতে আঘাত, নীল তোষকে রক্তের দাগ, ধস্তাধস্তির চিহ্ন স্পষ্ট। প্রাথমিক তদন্তের পর পুলিশ সেদিন জানায়, আগের রাতে চেস্ট বিভাগে রাতের ডিউটিতে অন কল ছিলেন মহিলা চিকিৎসক। কখন তিনি সেমিনার হলে গিয়েছিলেন তা জানার চেষ্টা করে পুলিশ, কিন্তু সেমিনার হলের ভিতর সিসি ক্যামেরা না থাকায় সেই সময় অন্য কারো উপস্থিতি ওখানে ছিল কিনা তা জানতে অনেক দেরি হয়ে যায়। সেদিনই সেমিনার হলের বাইরে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে পুলিশ। উঠে আসে সঞ্জয় রায়ের ছবি। দেহের পাশে ছিল মোবাইল, ল্যাপটপ, ব্যাগ। ছোট উঁচু গদির উপর ছিল দেহ। দেহের নিম্নাঙ্গ ছিল অনাবৃত অবস্থায়। সেদিন শুধু খুন নয়, ধর্ষণের অভিযোগও উঠে আসে। পরিষ্কার করে বলে দেওয়া হয় ধর্ষিতা হয়েছেন অভয়া। প্রশ্ন উঠতে থাকে, সেমিনার হলে যে অভয়া বিশ্রাম নিচ্ছেন তা বাইরের লোক জানতে পারল কি করে? ছত্রিশ ঘন্টা ডিউটি করেন মৃত চিকিৎসক। বিশ্রাম নিতে যান সেমিনার হলে। জুনিয়রদের সঙ্গে রাতের খাবার খান রাত দুটো নাগাদ।
নয় আগস্ট ঘটনার দিন চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যারা কর্তব্যরত অবস্থায় ছিলেন, সেই ডিপার্টমেন্টের বিভিন্ন চিকিৎসকদেরও তদন্তের আওতায় আনে সিবিআই। কে মিথ্যে বলছে, কে সত্যি বলছে, এই বিষয়টা জানার জন্য এবং পরখ করে দেখার জন্য শুরু হয় পলিগ্রাফ টেস্টও। পলিগ্রাফ টেস্ট হয় সঞ্জয় রায়ও। এরপরে আরো তদন্ত এগিয়ে নিয়ে যায় এবং প্রত্যেকটা রিপোর্ট খামবন্ধ অবস্থায় আদালতে জমা পড়ে।
কি জেনেছিলেন অভয়া, যার জন্য তার উপর প্রতিহিংসা পরায়ণ হতে হলো, সে কথাই বারবার জানার চেষ্টা করে সিবিআই। সন্দীপ ঘোষ ও তার দলবলের বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছিল অভয়া, তাই কি তাকে এই শাস্তি পেতে হয়েছিল?
সুতরাং কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে খুব স্বাভাবিকভাবেই। এবং আজকে নির্যাতিতার বাবা এবং মা যেটা বলেছে, কোনো একটা অদৃশ্য হাত এর পেছনে কাজ করছে।
কেন অভয়ার ডেড বডিটা মানে যুদ্ধকালীন তৎপরতায় পুড়িয়ে দেওয়া হলো, সব শাসক দলের নেতারা জনপ্রতিনিধিরা দাঁড়িয়ে পুড়িয়ে দিল, তার কোনো উত্তর নেই। ন্যাচারালি সেই উত্তর পেতে কিন্তু সময় লাগবে।
এদিকে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা সামনে আসতেই সেই সত্যকে ধামা চাপা দেওয়ার চেষ্টা শুরু করে দেন হাসপাতালের একাংশ। Republic Bangla.
আজ এ পর্যন্তই। তদন্ত কতদূর এগোলো তার দিকে আমরা নজর রাখবো। শুধু আমরা নয়, সারা বিশ্বের মানুষ আজ চায় অভয়ার এই ঘটনার সঙ্গে আরও যারা জড়িত তাদের যেন কঠোরতম শাস্তি হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।